নমস্কার বন্ধুরা, আমি সুখী বাসাক, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এবছরের প্রথম আজকে আমি তালের বড়া রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে আমি কিভাবে তালের বড়াটা বানাই। আর কয়দিন থেকে তো আমি কোনো রান্নার ভিডিও দিতে পারছি না, আমার কোমরের ব্যথাটা বেড়ে গেছে, মানে বেশিক্ষণ বসে থাকতেই পারছি না, প্রচন্ড কোমর ব্যথা করছে। তো ডাক্তার দেখাতে যাব, ডাক্তার এখনো দেখানো হয়নি, কারণ রায়গঞ্জে ডাক্তার দেখাতে যাব, নাম লিখাতে হবে আগে, তারপরে তো ডাক্তার দেখাতে যাব। তো কয়দিন একটু রেস্টে ছিলাম, তো সেই জন্য আজকে আমি আপনাদের তালের বড়া রেসিপিটা শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। তালটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি, দেখুন তালের মধ্যে কোনো নোংরা নেই। তো তালের এই মুখটা ছাড়িয়ে নিতে হবে, মাটির মধ্যে একটু বাড়ি দিয়ে দেবো।
তালের মাথার ঠুলিটা দেখুন কত সুন্দর খুলে গেল।
এবার আমি আরেকটুখানি ধুয়ে নেব, কারণ এই ঢাকনাগুলোর মধ্যে ঢাকা থাকে তো এগুলোর মধ্যে একটু নোংরা ধরে থাকে। ভালো করে ধুয়ে নিয়েছি আবার। এরপর তালের গা থেকে তালের খোসাগুলো ছাড়িয়ে নেব। এই তালটা কিন্তু খেতে বন্ধুরা খুব মিষ্টি। আর এই তালটা কিন্তু আমার বাবাদের কাছে, আপনাদের দাদা কালকে গেছিল তাল আনতে, কারণ আমাদের এখানে সেরকম তালের গাছ নেই আর তাল এখন কিন্তু পাকেও নি। তো বাবাদের কাছে তাল পেকেছে, আর বাবাদের কিন্তু 6-7টা তালের গাছ, আপনাদের একদিন দেখাবো বাবার বাড়ি গেলে। আর এই তালগুলো খেতে ভীষণ মিষ্টি। আর এটা কিন্তু টাটকা তাল, এটা কালকেই এনেছে তালটা। তালের পেছনের মাঝখানে যে কালো কালো অংশগুলো থাকে সেগুলো কিন্তু আমি ভালো করে তুলে নিয়েছি দেখুন। আর এই তালটা কিন্তু খুব একটা বেশি বড় না, আর বেশি বড় তাল হলে কিন্তু ঘষতে খুব অসুবিধা হয়, দুই হাত দিয়ে ঘষতে হয়। আর এই তালগুলো খুব মানে ভালো, একদম ঠিকঠাক এক হাত দিয়ে ধরা যাবে আর এক হাত দিয়ে ঘষা যাবে। তালটা একটু শক্ত আছে বন্ধুরা, সেজন্য একটুখানি জল দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেব, তাহলে তালের রসটা তাড়াতাড়ি বের হবে। তালটা জল দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি আর নরম হয়ে গেছে কত সুন্দর। আর যেই তালগুলো নরম সে তালে কিন্তু জল দিতে হবে না, এমনিতেই তালের কাতগুলো বেরিয়ে আসবে। তো এই তালটা একটু শক্ত ছিল সেই জন্য আমি জল দিয়ে মেখে নিলাম, তাহলে তাড়াতাড়ি কাতগুলো বের হবে। আর এখানে একটা আমি তাল চাটা নিয়েছি আর নিচে একটা গামলা নিয়েছি দেখুন। আপনারা চাইলে যে কোনো কিন্তু ঝাঁকা বা ঝুড়ির মধ্যেও কিন্তু করে নিতে পারেন এটা। তো আমি তাল চাটার মধ্যে ঘষে নিচ্ছি। এই তাল চাটার মধ্যে তাল ঘষলে বন্ধুরা তাড়াতাড়ি তালের কাতগুলো কিন্তু বেরিয়ে আসে।
তিনটা তালের আঠি ঘষা হয়ে গেছে। এবার তালগুলো চটা থেকে একটুখানি ছাড়িয়ে নেব। এখানে একটা আমি ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনির মধ্যে তালগুলো ছেঁকে নেব। তালের যে কাতটা বেরিয়েছে, আপনারা চাইলে যে কোনো জাল দিয়ে কিন্তু ছেঁকে নিতে পারেন। দেখুন বন্ধুরা, তালের কাতগুলো ভালো করে পড়ে গেছে কিন্তু নিচের দিকে। আর একটুখানি এখানে আঁশ আছে, এটা আমি নেব না। আর এই আঁশগুলো কিন্তু না ছেঁকে নিলে মুখে পড়লে একদমই ভালো লাগবে না খেতে। আর এখানে আমি কি কি উপকরণ নিয়েছি তালের বড়া ভাজার জন্য আপনাদের একটুখানি বলে দেই। এখানে আমি একটা নারকেল কুড়িয়ে নিয়েছি, একটার অর্ধেক। দেখুন, এখানে নিয়েছি এক বাটি সুজি, এক বাটি ময়দা, এক বাটি নিয়েছি শুকনো চালের গুঁড়ো, আর এই বাটির মাপে নিয়েছি এখানে 2 বাটি চিনি। প্রথমে আমি চিনি দিয়ে দেব। চিনিটা আপনাদের স্বাদ মতো আপনারা দেবেন, যে যেমন মিষ্টি পছন্দ করেন। এরপর দিয়ে দেবো এক বাটি সুজি, তারপরে দিয়ে দেবো হাফ বাটির মতো ময়দা, তারপরে দিয়ে দেবো শুকনো চালের গুঁড়ো। আপনারা যদি বেশি মচমচা তালের বড়া খেতে চান তাহলে চালের গুঁড়োটা বেশি দেবেন, আমি এখানে অল্প দিলাম। আর দিয়ে দেবো এখানে কুড়ে রাখা নারকেল। আর নারকেল কিন্তু তালের বড়ার মধ্যে দিলে বন্ধুরা খেতে ভীষণ ভালো লাগে। এরপর সমস্ত উপকরণ হাত দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, বড়ার ব্যাটারটা কিন্তু আরেকটু লাগবে এর মধ্যে ময়দা আর চালের গুঁড়ো, কারণ অনেকটাই ঢিলা হয়ে গেছে। আমি হাফ বাটির মতো দিয়েছি দেখুন চালের গুঁড়ো, আর ময়দাটা আরেকটুখানি দেব। এরপর আমি একদম ভালো করে মেখে নেব। সবকিছু দিয়ে ভালো করে আমি তালের বড়া ব্যাটারটা কিন্তু মেখে নিয়েছি দেখুন। আর এর মধ্যে কিন্তু সুজি দেওয়া আছে। এটা আমি এখন ঢেকে 5 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। আর সুজির দানাগুলো কিন্তু ফুলে অনেকটাই বড় হয়ে যাবে। উনুন ধরানো হয়ে গেছে আর কড়াইটাও কিন্তু গরম হয়ে গেছে। এরপর সাদা তেল দিয়ে দেবো।
5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে নেব। আর ব্যাটারটা কিন্তু ঠিকঠাক হয়েছে। তেল গরম হয়ে গেছে, একটা একটা করে বড়া তেলের মধ্যে ছেড়ে দেব।
আর তেলটা গরম করে নিয়ে আঁচটা কিন্তু কমিয়ে দিতে হবে।
বন্ধুরা, তালের বড়াগুলো কিন্তু একদিক ভাজা হয়ে গেছে, এবার উল্টে পাল্টে ভেজে নেব। আর তালের বড়াগুলো কিন্তু একটু কোনো লেগে যায়নি কড়াইয়ের মধ্যে। আর এদিকে কিন্তু বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে দেখুন। আর প্রতিদিন তো বৃষ্টি হচ্ছে বন্ধুরা। তালের বড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি দেখুন। এবার আমি তুলে নেব। একইভাবে এই তালের বড়াগুলো ভেজে নেব। বন্ধুরা, বড়াগুলো কিন্তু 4 থেকে 5 মিনিট হালকা আঁচে ভেজে নিতে হবে। প্রথমে কিন্তু তেলটা গরম করে নিতে হবে, না হলে একদম জোরে হিট দিলে বড়ার মানে ওপরটা ভাজা হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। সেই জন্য হালকা হিটে ভেজে নিতে হবে। আর সময় ধরে একটুখানি বড়াগুলো ভেজে নিতে হবে। আর বড়াগুলো দেখুন আমার ভাজা হয়ে গেছে। বড়াগুলো এবার আমি তুলে নেব। আর দেখুন বন্ধুরা, এক থাল তালের বড়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, তালের বড়াগুলো কত সুন্দর হয়েছে, একদম মচমচে হয়েছে দেখুন। আর ভেতরটা কিন্তু নরম হয়েছে, কারণ আমি সুজিটা এক বাটি দিয়েছি আর ময়দা চালের গুঁড়ো হাফ বাটি করে দিয়েছি। আওয়াজটা শুনুন, দারুণ হয়েছে বড়াগুলো খেতে। আর আজকে একটু বড়াগুলো মচমচা করেই ভেজেছি, কারণ সুজিটা বেশি দিয়েছি। আর ময়দাটা যদি একটু বেশি দেওয়া হয় তাহলে তালের বড়াগুলো আরো নরম হবে। তো আজকে একটু মচমচা খেতে ইচ্ছে করছে। আর দেখুন একটা আমি ফেটে দেখিয়ে দিচ্ছি আপনাদের, ভেতরটা কত সুন্দর। এটা যত ঠান্ডা হবে বড়াটা তত খেতে কিন্তু নরম হবে। এখন গরম অবস্থাতে একটু শক্ত শক্ত আছে। তো বন্ধুরা, বৃষ্টির দিনে গরম গরম তালের বড়া খেতে কিন্তু সকলেরই খুব ভালো লাগে। আর এবছর আজকে প্রথম তালের বড়া আমি ভাজলাম। তালের বড়া রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এখন আমি তালের বড়া আমার মেয়েকে খেতে দেবো, ও খেয়ে বলবে তালের বড়াগুলো কেমন হয়েছে। আর ও বলছে ছোট ছোট তালের বড়াগুলো খাবে, ওই জন্য আজকে ছোট ছোট করেই ভেজেছি। ফাটাটাও দেবো, চামচে খেতে হবে না, এমনি খাও, গরম আছে তো, ফুদিয়ে ফুদিয়ে খাবে। হ্যাঁ, ফুদিয়ে ফুদিয়ে খাও, খেয়ে বলো বন্ধুদের কেমন হয়েছে। আর তালের বড়া কিন্তু বন্ধুরা যত ঠান্ডা হবে তত খেতে ভালো লাগবে। আর এখন গরম আছে সেজন্য মেয়ে তাড়াতাড়ি খেতে পারছে না। কেমন হয়েছে?
খুব টেস্টি।
খুব টেস্টি। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।